আল্লাহর হাবিব বলেন, একদিন আমি রাতের বেলা ঘুমায়া গেলাম, ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখলাম জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে হাজির হয়ে গেছে।
ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা? হ্যাঁ, ইল্লাল্লাহ জিকির, ইল্লাল্লাহর উপরে কোনো একটা হাদিস যদি কেউ আমাকে দেন যে মান ক্বালা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ইল্লাল্লাহ বলবে জান্নাতে যাবে, এইরকম অর্ধেক কলেমার উপরে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দেওয়া একটা হাদিস যদি আমাকে দেন কেউ ভাইয়েরা দয়া করে, তাহলে আমি এটা ফতোয়া দেব, মানবো, নিজেও আমল করব। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, আল্লাহকে যদি ভালোবাসো আমাকে ফলো করো, কোনো পীর সাহেবকে ফলো করো না, কোনো কাজী সাহেবকে ফলো করো না, কোনো অন্য হুজুরকে ফলো করো না, ইবাদতের ক্ষেত্রে শুধু আমাকে ফলো করবা, ঠিক কিনা?
এই শরীয়তের মৌলবীগুলো সবচেয়ে ভয়ঙ্কর, যাদের মধ্যে শরীয়ত আছে মারফত নাই, এরা হইল ফাসিক। যাদের কাছে মারফত আছে শরীয়ত নাই, এরা হইল কাফের। কিন্তু যদি তুমি মুমিন হতে চাও, দুটোটাই তোমাকে জানতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এলেম দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতিন। কথা বলেন ঠিক কিনা? তো তুমি মনে করো না মাদ্রাসায় শিক্ষা এটা একটা শিক্ষা শরীয়ত জাহের, কিন্তু বাতিনি শিক্ষা তুমি অর্জন করবা, তোমাকে যেতে হবে সেই বাতিনি এলেমের যিনি শিক্ষক, তরিকতের মাস্টার যারা, তাদের কাছে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এলমে গায়েব একটা বাতিনি বিষয়। এই সমস্ত বিষয়গুলো জানতে গেলে খুব নাক কান চোখ।
ওরে যার জ্বালায় সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। কইতাম আমি মনের কথা পাইতাম যদি নীরবে, কইতাম আমি মনের কথা পাইতাম যদি নীরবে, মনের ব্যথা বুঝবে কে দয়াল বিনে। বুঝবেন না, বুঝবেন না, কথাগুলো বুঝবেন না। আমি যখন রাত্রিবেলা ঘুমে যাই, ঘুমে যাওয়ার আগে এগুলো গুনগুনায় আমি বলি, ওর সময় থাকতে। আমার ঘুমের গুলো ওয়াজ কিছু আছে যেটা আমার ওয়াজ আমি শুনি, আমি বলি, এই জন্য আজকে মাহফিলে বলে ফেলি। ওর সময় থাকতে রাস্তায় করে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে।
আল্লাহু আকবার।
ওরে মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। বিসমিল্লাহর হাকিকত কি তোরা জানে না, তাহির সঙ্গে অনর্থক পয়সা করে। জন্মে তো আমার সামনে আইতো না, কি আইতো না, এটা জানে যে তাহেরী ইস তাহেরী, তাহেরী পা মস্কায় কিন্তু ভাঙ্গে না।
ওরা ডরের সামনে আইতো না, পিছনে পিছনে কুট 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 সামনে ডরা ঘুমাই যাবা তাইয়ের সামনে আইয়া বুম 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 অবশ্যই পাগলামি সেফটি না কিন্তু না। কি খারাপ লাগতেছে? তারা কি কফি দিত না দাওয়াত কেন লেগে আসছে কি এরা? আমি পুরো শীতের মধ্যে আইলাম ওই বাঁশখালী থেকে, এই কুয়াশা মশা বাইরে এরা চাউল কোনো জমি না, আর তারপর আমি ওয়াজও খাইও না, কফি খাইও। বাজান আপনারা রেখে আমি চা কফি টফি খাই, বেশি খাই না কম খাই, একেবারে জাস্ট। কেন জানেন? কারণ আপনারা সবাই তাকাই থাকেন যদি চোখ লাগাই দেন। তবে আমি জানি চোখ লাগাইতেন না, কারণ আমি আপনি আমরা সবাই সুন্নিয়ত। আমার খাবার আল্লাহর হাবিব বলেন, একদিন আমি রাতের বেলা ঘুমায়া গেলাম, ঘুমের ঘরে আমি স্বপ্ন দেখলাম জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে হাজির হয়ে গেছে। জোরে কোন কে হাজির হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়েছে। আপনাদের কাছে আমি জানতে চাই, আপনারা আওয়াজ করে বলেন, জিবরাইল আলাইহিস সালাম যে নবীর কাছে আসছে, আমার নবীজি যে স্বপ্ন দেখেছেন, আমার নবীর স্বপ্ন কি স্বপ্ন নাকি বাস্তব? আমার নবীর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। আমার নবীর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি। আমি তুমি ঘুমাইলে উযু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে উযু ভাঙ্গে না। এটার দ্বারাই প্রমাণ হয়ে যায় আমার নবী কাহার মতো না।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হায়াতুন নবীর আগমন, নূর নবীর আগমন, নূর নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এই জন্য যুবক ভাইরা আমার নবী স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে আমার নবীজি দেখলেন জিবরাইল আলাইহিস সালাম আসলেন। স্বপ্ন কি স্বপ্ন নাকি বাস্তব? এই জবান কইরা কর, স্বপ্ন কি স্বপ্ন নাকি বাস্তব? তুমি আমি ঘুমাইলে ঘুমের ঘরে দেখি চকলেট খাই, কি খাই? চকলেট খাইতেছি অথবা টুস বিস্কিট, কিন্তু সকালবেলা দেখি লেফের কোনা খায়। আর কি খারাপ লাগতেছে? কথা বলতেই হবে আজকে। নবীরে বলেন আমাদের মতো, বউরে যদি কয় তুমি আমার মার মতো, বউ আর নবীর যদি বলে নবী আমরার মতন, তাহলে ইমান তালাক। কথা পরিষ্কার, কথা কি পরিষ্কার।
পরিষ্কার? খুদা কি কসম, রাসূল বলেন, আইয়ুকুম মিসলি, জগতে কে আছো আমার মতন? আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে পান করায়। হাত তুলে বলেন আল্লাহু আকবার।
তোমাকে কি দিয়ে বোঝাবো রসুলকে আমরা ভালোবাসি কত? আকীদার ক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে না। রাজসুরত যদি ভালো থাকে, ভদ্র মানুষের সুরতে আমার সাথে বহসে বসো। রাজসুরতের মানুষ যদি আমার কাছে বহস বসতে চায়, ভালো সুরত নিয়ে বসো। আমি প্রমাণ করে দিব নবীর সঙ্গে কাহার কোনো তুলনা নাই। সাবধান, বিজ্ঞান। তাহেরী দালালির জোরে কথা বলে না, তাহেরী দলিলের জোরে কথা বলে। কেন বলছি জানেন? ওই কবরবাসীর জিগাও, এই কবরবাসীর জিগাও, দাদা আপনি কেমন আছেন? যদি কবরবাসীর সুযোগ থাকতো ওইটাই কইতো, তাহেরী জীবনে যতটুকু হায়াত পাইছি, যেমনে মন চায় এমনি চলছি, কবরে বহুত কষ্ট আছি, কিন্তু এই কবরে পৃথিবীর কেউ আপন হবে না রে তাহেরী, এই কবরে আপন হবে মদিনাওয়ালা। সে বলে দিত আপনাকে, সে বলে দিত আপনাকে এভাবে, এভাবে বলে দিত, পৃথিবীর কেউ কবরে আপন হবে না, যিনি আপন হবেন তিনি শাহে মদিনা। ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, আমি বলছিলাম রসুল স্বপ্ন দেখলেন, স্বপ্নটা কি স্বপ্ন নাকি বাস্তব? আরো জোরে। স্বপ্নটা হলো বাস্তব। আমার নবী জিব্রাইল আলাইহিস সালাম কি স্বপ্ন, জিব্রাইল কি দেখলেন? আমার নবীর কাছে যখন আসলেন, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডান হাত মোবারকটা বাড়ায়া দেন। কোন হাত মোবারক? ডান হাত মোবারকটা বাড়ায়া দেন। আমার নবী বলেন, আমি ওই ডান হাত মোবারকটাকে ধরলাম, ধরার পরে আলাইহিস সালাম ইয়া রাসূলুল্লাহ একটু সামনে চলেন। আমার নবী কয় আমি স্বপ্নে দেখলাম আমি সামনে চলতেছি। সামনে যাওয়ার পরে আমার নবী বলেন আমি হঠাৎ করে আমার জিব্রাইল আমার ডাক দিয়ে কয়, জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি সামনে চলেন। আমার নবী বলে জিব্রাইল আমার সামনে দেখতেছি কিছু কিছু মানুষের ওই মাথার মগজগুলো পাথর দিয়া একটা পাথরের উপরে মাথা রেখে আর একটা পাথর দিয়া মাথাটারে চাপা দিতেছে। ও জিব্রাইল, এই লোকগুলা কে রে যাদের মাথাগুলো পাথরের উপরে রেখে আর একটা পাথর দিয়ে মাথাটারে বাড়ি দিয়া একেবারে মগজটারে ছিটটা ফালাইয়া দিতেছে? এই লোকগুলাকে কোন কারণে কবরে এমন আযাব হইতেছে? জিব্রাইল ডাক দিয়ে কয়, নবী গো, আমার নবীজি, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ায় যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে, আমার আল্লাহ তাদেরকে এই পাথর দিয়ে দিয়ে আঘাত করাইতেছে। ফেরেশতারা ওই পাথর দিয়ে মাথার ভিতরে আঘাত করি, কিন্তু তার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনে না। এবার আমার নবীকে বলা হয়, ও নবীকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি সামনে চলেন। আমার নবী একটু সামনে রওনা দিলেন। সামনে যাওয়ার পরে আমার নবী তাকাইয়া দেখেন, বন্ধু ও দিগম্বরের বাবারা, ও সিলেট বাহুবলের বন্ধুরা, হবিগঞ্জ বাহুবল নবীগঞ্জের বাবারা, রাজসুরতের বাবারা, গভীর মনোযোগ দিয়া শুনলে চল, একটু শুনবেন, গভীর মনোযোগ দিয়া শুনবেন। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি আর একটু সামনে তাকান না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে তাকাইলেন। যেই মাত্র সামনে তাকাইলেন, ওই মুহূর্তে আমার নবী আপনার নবী বলে, জিবরাইল আমি তাকাইয়া দেখতেছি কতগুলো মানুষগুলারে জাহান্নামের ভিতরে ঢুকাইতেছে, আবার জাহান্নাম থেকে তুলতেছে, তাদের বডিটাই একেবারে লালের লাল হইয়া রইছে। ও জিবরাইল, এই লোকগুলা কে? তাদেরকে এখানে পুরুষও দেখতেছি, মহিলাও দেখতেছি, এদেরকে একবার জাহান্নামের ভিতরে ঢুকাইতেছে আর একবার জাহান্নাম থেকে তোলা হইতেছে। তাদের বডিটা একবারে কয়লার মতন হইয়া গেছে, তাদের বডিটার হাড্ডিগুলো একেবারে লাল হইয়া রইছে। যেমন করে ফ্যাক্টরিতে লোহা যখন আগুনে দেয়, আগুনে লোহা যেমন করে আগুনের মতন লাল হইয়া যায়, ঠিক এমন ভাবে তারা হাড্ডিগুলো এমন ভাবে লাল হইয়া রইছে। আমার নবী বলে, জিবরাইল গো, ও জিবরাইল, এরা কে এমন ভাবে কেন শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, এরা কারা জানেননি? এরা দুনিয়ায় কোনো ওই সমস্ত মানুষ যারা একজন আর একজনের সঙ্গে জিনা করেছে, তারা একজন আর একজনের সঙ্গে ব্যভিচার করেছে। এ যুবক, আমি ওয়াজ করে যাবো, সিদ্ধান্ত তোমার, কথা বলেন ঠিক কিনা বলেন? আমি ওয়াজ কইরা যাবো, সিদ্ধান্ত হইল তোমার। আল্লাহর হাবিবকে জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, এরা হলো তারা যারা দুনিয়ার ভিতরে জেনা করেছে আর ব্যভিচার করেছে। আমার নবী বলেন, দুইটা কারণে মানুষ জান্নাতে যাবে। এক নম্বর তার জবানটারে যদি সে হেফাজত করতে পারে, আর দুই নম্বর তার লজ্জাস্থানকে যদি সে হেফাজত করতে পারে। জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা জিরা গো, আমার নবী বলে জিবরাইল, আপনারা বলেন এই কষ্ট দেখে আমার নবীর ব্যথা লাগে কি লাগে না? আরো জোরে বল, লাগে কি লাগে না? এবার জিবরাইল আলাইহিস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি একটু সামনে তাকান। জিবরাইল আলাইহিস সালাম বলার পরে নবী সামনে তাকাইলেন। সামনে তাকাইয়া দেখতেছেন বিশাল বড় একটা সাগর। ওই সাগরের পানিগুলো বঙ্গোপসাগরের পানি নয়। আমি গতকাল যেই মাহফিল করেছি, 1 কিলোমিটার দূরেই ছিল বঙ্গোপসাগর। ওই সাগরের পানিগুলোর মতন এই সাগরের পানি নয়। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবীজি কি দেখতেছেন? জিবরাইল আলাইহিস সালাম বলার পরে আমার নবী কয়, জিবরাইল আমি দেখতেছি একটা নদী দেখা যায়। ও যুবক ভাই, এই এলাকার নদীর নাম কি? খোয়াই নদী। আরেকটা কি আছে নদী? নদী থাকবে কি? নদী তো আস্তে আস্তে জমি হয়ে যেতেছে। নদী কাটানো দরকার আছে। আমরা দেশে পানির সময় পানি পাই না, যখন পানি দরকার নাই তখন পানি দেওয়া চাই না। হ্যাঁ, আল্লাহ জানে। জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, সামনে কি? আমি একজনকে দাঁড় করাবো, রাসূল কি কি দেখতে গেছে এইটা যদি পরিপূর্ণ যদি বলতে পারে। প্রথম কি দেখছে?
পাথর মারা,
পাথর মারছে। দ্বিতীয়বার
অবর্তনে দুজনে তুলে
কবর থেকে তুলে নিয়েছে,
মানে দুজনে শাস্তা দেওয়া হয়।
কি তার এটা হইল জাহান্নামের আগুন থেকে তারা তুলবো। আবার জিগামো কোন কারণে আযাব গুলো হইতেছে, এই লইয়া বাড়ির যে গাছটা, ঠিক আছে? রাজি আসেনি তো পোলাপান? আজকে আমার একজনে কইছে, হুজুর আজকে একটু জিকির করবেন, রাজি আসেনি?
জিকির করলে আল্লাহ কি খুশি হয় না বেজার হয়?
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।
ঘোষণা কার? আল্লাহ ডাক দিয়ে কয়, এই জিবরাইল, আমার বন্ধু নবীর কাছে যাও। বন্ধু নবীর দেখাইল দুইটা সিনারি, 3 নম্বর সিনারি বিশাল বড় একটা নদী দেখা যায়। ওই নদীর ভিতরে গভীর নদীর ভিতরে পানি দেখা যায়। আমার নবী বলে, কত নদী দেখলাম, সব নদীর পানি একরকম কালার, কিন্তু আমি যেই নদীটা দেখলাম এই নদীর পানিগুলো দুনিয়ার কোন নদীর পানির মতন নয়। এই নদীর পানিগুলা রক্তের পানি। এর মানে হলো নদীতে যদি রক্ত থাকে এটাকে কোন নদী বলে? রক্তের নদী। কথা বলেন ঠিক কিনা? এই রক্তের নদী খোয়াই নদী বলো, বঙ্গোপসাগর বলেন, সব নদীর পানিগুলো ঠান্ডা। আবার আমার নবী বলেন, আমি যেই নদীটা দেখলাম ওই নদীর পানিগুলা রক্তের পানি। এই রক্তের পানি দেখার পরে আমি দেখলাম এই নদীর পানিগুলো দুনিয়ার আগুনটা যত গরম, দুনিয়ার আগুনটা যত তাপ, ওই নদীর পানিগুলা এর চাইতে 70 গুণ গরম। আমি তাকাইয়া দেখলাম অনেকগুলা মানুষ ওই নদীর ভিতরে সাঁতরাইতাছে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একদিন আমিও হারিয়ে যাব, একদিন আমিও হারিয়ে যাব, আসব না কবু ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমার যখন মরণ হবে আমায় দেখিতে সবাই যাবে। আমার যখন মরণ হবে আমায় দেখিতে সবাই যাবে। আর সবার বেদন থেমে যাবে সবার বেদন, থেমে যাবে মায়ের বেদন, জনম ভরে পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। চারজনে চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন ঘরে। আপন ঘরের নাম কি? সাক্ষী দাও, আরো জোরে বলো। কয়জন কাঁধে করে নিবে? চারজনে চার কাঁধে করে নিয়ে যাবে আমায় আপন ঘরে। একা রেখে সবাই চলে যাবে, একা রেখে সবাই চলে যাবে, আধার ঘরে রাসূল আপন হবে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একদিন আমিও অভিনয় করছি না বাবা, একদিন আমি যাব, এই ওয়াজগুলো বাঁচবে। একদিন আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরি, নবী যেই নদীটা দেখলো, এই নদীটা কি পানির নদী না রক্তের নদী? আরো জোরে কোন, কিসের নদী? আমার নবী যেই নদীটা দেখলো, ওই নদীর পানিটা কি ঠান্ডা নাকি গরম? ওই নদীর পানিতে কোনো মাছ থাকবে না রে, ওই নদীর পানিতে কোনো মাছ থাকবে না। ওই নদীর পানির ভিতরে সাঁতরাইব আল্লাহর কিছু বান্দারা। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলবেন না? আমার নবী ডাক দিয়ে কয়, আমার এ জিবরাইল, এই নদীর ভিতরে কোনো মাছ নাই রে, এই নদীর ভিতরে কেউ সাঁতরায় না। এখানে আমার কিছু উম্মত দেখা যায়, কিছু আছে নারী, কিছু আছে পুরুষ, কিছু আছে ছেলে, কিছু আছে মেয়ে। ও জিব্রাইল, এরা কে রে? আমার জিব্রাইল ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, এই নদীর পানির ভিতরে যারা সাঁতরাইতেছে, ওরা নদী থেকে উপরে উঠতে চায়, পাথর মেরে ডিল মেরে আবার নদীতে ফালানো হয়। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য যুবক ভাইরা, রক্তের নদী গরম না ঠান্ডা? ওই গরম নদীর ভিতরে এমন ভাবে তারা সাঁতার কাটতেছে, যখন পার কিনার ফিরতে চায় পাথর দিয়ে দিয়ে তাদেরকে ডিল মেরে আবার নদীতে ফেলে দেয়। মাথার মগজগুলো ফেটে যায়, শরীর থেকে আবার রক্ত বের হয়, রক্ত রক্তের পানির সঙ্গে মিশে যায়। জুড়ে কি আল্লাহু আকবার বলবেন না? কে শুনে কার কান্না? আরে বাবা, আমার ঘরের সাথে ঘর, কুরবানির সময় কুরবানি দেয় না। রাতের বেলা সন্তান নিয়ে বাবা বুকে জড়াইয়া রাতে ঘুমায়। ও বাবা কান্দ না, তৌফিক দিলে কুরবানি দিবা। আর পাশের ঘরের ভিতরে 1.5 লাখ টাকার গরু আইনা কুরবানি করে, কে শুনে কার কান্না? পাশের ঘরে কুরবানি দেয় নাই, ভিতরে বুক ফাটা কান্না। আর পাশের ঘরে 1.5 লক্ষ টাকা দিয়ে কুরবানি দেয়, কিন্তু কুরবানির গোশত গরিবের ঘরে পৌঁছাবার আগে রাত নিয়ে রান্না করে খায়। তোমার গোশত খাওয়ার সময় ওই ঘামটা যখন গরিবের নাকে যায়, আর গরিব যখন অন্তর দিকে হাহাকার করে ওঠে, হারে বড় আমাদেরকে একটু তুই দিবি না, তোরা নিজে নিজে কাজ। এই হাহাকারের কারণে তোর কুরবানিতে গলত আসতে পারে কি পারে না? এই জন্য আমার নবী বলেন, কেউ যদি এতিমের মাথায় হাত বোলায় দেয়, ওই হাতের মধ্যে যতটা চুল থাকবে, মাথার চুল থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই চুলের পরিমাণ নেকি তারে দান করে দিবে।